নজর রাখবো পরবর্তী সংবাদে। অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে এবার দেশ জুড়ে হবে তিরঙ্গা যাত্রা, এমনই ডাক দিয়েছে এবার বিজেপির পক্ষ থেকে। এবং অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে দেশ জুড়ে এবার তিরঙ্গা যাত্রার কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি। আগামীকাল অর্থাৎ ১৩ মে থেকে ২৩শে মে ১১ দিন ধরে এই কর্মসূচি চলবে। সাধারণ মানুষকে অপারেশন সিঁদুর নিয়ে বিস্তারিত জানাতে বিজেপির এই কর্মসূচি। বিস্তারিত জবাব আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, আজকে দিল্লিতে বিজেপির বৈঠক ছিল, সেই বৈঠকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি আমরা জানতে পারছি যে অপারেশন সিঁদুরের সাফল্য, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী যেভাবে পাকিস্তানের মাটিতে ঢুকে ৯টি জঙ্গি শিবির ধ্বংস করে দিয়েছে এবং সেই বিস্তারিত এবং সেখানে ১০০ জনেরও বেশি জঙ্গিকে খতম করে এসেছে, যারা ২৬ জন মা বোনের স্মৃতির সিঁদুর মুছে দিয়েছিল, তাদের খতম করে এসেছে পাকিস্তান ভারতীয় সেনা পাকিস্তানের মাটিতে ঢুকে। এই যে সাফল্য, ভারতীয় সেনার এই সাফল্যটা এবারে তুলে ধরে প্রচার করা হবে। তাতে বিজেপি সিদ্ধান্ত নিয়েছে তারা এই সাফল্যকে তুলে ধরতে আগামী কাল থেকে ১১ দিন ব্যাপী, অর্থাৎ ১৩ই মে থেকে আগামী ২৩শে মে পর্যন্ত ১১ দিন ধরে তারা তিরঙ্গা যাত্রা শুরু করবে। তিরঙ্গা যাত্রার কর্মসূচি নিয়েছে তারা। মূলত দেশের প্রত্যেকটি কোণে কোণে মিছিল হবে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে এবং বিভিন্ন জেলা, বিভিন্ন রাজ্য তারা নিজেদের নিজেদের মধ্যে কোনো পরিকল্পনা নেবে কিভাবে তারা এই অনুষ্ঠানগুলো করবে। একটাই যে এই পরিকল্পনা, একটাই এই কর্মসূচির মাধ্যমে যে ভারতীয় সেনার যে সাফল্য, কারণ এই সাফল্যকে তুলে ধরার জন্যই সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা পরিকল্পনা বিজেপি নিয়েছে। তাদের হচ্ছে যেমন তুলে ধরা হবে, সেখানে যে ছবি ভারতীয় সেনার পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে সেগুলোকে যেমন দেখানো হবে, টিভি স্ক্রিনে দেখানো হবে সাধারণ মানুষ, কারণ প্রত্যন্ত গ্রামের মানুষ তারা যারা এখনো পর্যন্ত অনেকেই জানেন না, ঠিকঠাক খবরগুলো রাখেন না, তাদের কাছে মূলত এই জিনিসটা নিয়ে যাওয়া হবে এবং প্রচার করা হবে যে ভারতীয় সেনা তারা যথেষ্ট ক্ষমতাশালী, শক্তিশালী দেশ আমরা, এবং আমাদের যেটা বারবার সাধারণ মানুষ, ভারতবর্ষের সাধারণ মানুষ তারা চান যে পাকিস্তানের জঙ্গি শিবিরগুলোকে ধ্বংস করুক ভারতীয় সেনা। এই দাবি উঠেছিল ১৪০ কোটি ভারতীয়দের পক্ষ থেকে ২৬ জন নিরীহ পর্যটককে খুন করার পর। অর্থাৎ সেই দাবিটা কিন্তু সম্মান করে, সেই দাবি ভারতবাসী এই দাবিকে সম্মান জানিয়ে ভারতীয় সেনা সফলতার সঙ্গে অভিযান চালিয়েছে, যাতে পাকিস্তানের ৯টি জঙ্গি ক্যাম্প শুধু নয়, ৯টি, তার মধ্যে দুটি আছে লস্কর তৈবার সদর দপ্তর এবং জৈশে মোহাম্মদের সদর দপ্তর, সেখানে কিন্তু ধূলিসাৎ করে দিয়েছে। অর্থাৎ এটা একটা বড় সাফল্য, সারা বিশ্ব দেখেছে এবং সেই সঙ্গে ভারতবাসীও দেখেছে। এটাকে আরো বিস্তারিতভাবে সাধারণ মানুষের কাছে তুলে ধরার একটি পরিকল্পনা আজকে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব নিয়েছে যে আগামী ১৩ই মে থেকে ২৩শে মে পর্যন্ত ১১ দিন ধরে তারা এই কর্মসূচির মাধ্যমে বিভিন্ন কর্মসূচি করা হবে, সেই কর্মসূচির মাধ্যমে তারা এইগুলো তুলে ধরবেন, ভারতীয় সেনার সাফল্যটাকে তুলে ধরবেন। এবং এটা যেটা বিজেপির তরফ থেকে যে আবেদন করা হয়, নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন রাজ্য বিজেপিকে, সেখানে বলা হচ্ছে যে রাজনৈতিক এবং প্রশাসনিক দুটো দিকই কিন্তু তুলে ধরতে হবে। অর্থাৎ রাজনৈতিক ধরো বিজেপি কেন্দ্রীয় সরকারে আছে, তারাই এই সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু কেন্দ্রীয় সরকারে বিজেপি দায়িত্বে রয়েছে, এবং প্রশাসনিক সেই সঙ্গে সেনার সাফল্য তুলে ধরতে হবে। আর কোথাও যেন একটু বিরোধীরাও কিন্তু এটা থেকে একটু সুর চড়াচ্ছেন যে কোথাও রাজনৈতিক ফায়দা লাভের একটা চেষ্টা করা হচ্ছে, যেটা আগে থেকেই কিন্তু অভিযোগ উঠছিল, যেটা এখনো পর্যন্ত মানে একটু একটু করে উঠতে শুরু করেছে যে এত মানে এইরকম সেনার অভিযানটাকে কিন্তু সেটাকে বিজেপি কাজে লাগাবে এবং এমন একটা অভিযোগ উঠছে। তারই মধ্যে কিন্তু বিজেপি সিদ্ধান্ত নিয়েছে। বিজেপির বক্তব্য হচ্ছে যে আমরা যেটা চাই যে মানে ভারত সরকারের যেটা করেছে, যে সিদ্ধান্ত নিয়েছে এবং ভারতীয় সেনা যেভাবে সফলতা দেখিয়েছে, কোনো নিরীহ মানুষকে না মেরে, অর্থাৎ পাকিস্তানের কোনো নিরীহ জনবসতি এলাকায় কোনো মানুষ ক্ষতি হয়নি। শুধু পাকিস্তানের যে আমাদের যে উদ্দেশ্য ছিল ভারতে যে জঙ্গি ক্যাম্পগুলোকে নষ্ট করে দিয়েছে, যেটা নরেন্দ্র মোদী আগেই ঘোষণা করেছিলেন, যারা আমাদের মা বোনেদের স্মৃতির সিঁদুর মুছিয়েছে তাদের মাটিতে মিশিয়ে দেওয়া এবং সেই মিশিয়ে দেওয়ার কাজটা মানে করেছে ভারতীয় সেনা, সেটাই কি তুলে ধরা হবে। এবং তার সঙ্গে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই যে মিছিল এবং অনুষ্ঠানগুলো হবে, সেখানে সমাজের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদেরও কিন্তু এই মিটিং মিছিলে ডাকা হবে, তাদেরও কাছে তাদেরকে আবেদন করা হবে, তারাও যেন এই সেনাবাহিনীর সফলতার কথা যারা সাধারণ মানুষকে জানায়। এখনো পর্যন্ত যে ঠিক আছে যে তারা বিজেপির ব্যানারই এই মিছিলটা হবে, কিন্তু এটা প্রশ্ন উঠছে যদি বিজেপির পতাকায় মিছিলটা হয় তাহলে সমাজের সব বিশিষ্ট মানুষ আসবেন কেন? তবুও যেটা যে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে যুক্ত, সেনাবাহিনীর সফলতা যুক্ত, সাফল্য যুক্ত, তাই সকলকে আহ্বান করা হবে এবং সেটা কিন্তু রাজ্য নেতৃত্বদের নির্দেশ দেওয়া হয়েছে যে এলাকায় এলাকায় যে যার মিছিল করবেন দায়িত্ব ভাগ করে দেওয়ার কথা বলা হয়েছে, এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। এবং এলাকার যারা বিশিষ্ট ব্যক্তি তাদেরও যেন চিঠির মাধ্যমে বা ফোন করে তাদের যেন এই মিটিং মিছিলে যেটা আসার জন্য আমন্ত্রণ জানানো হয়, এই আবেদন করা হয়েছে। এবং সেই সঙ্গে যারা সামরিক বাহিনীর সঙ্গে যুক্ত, অর্থাৎ যারা এতদিন ধরে বিভিন্ন সামরিক বাহিনী বা বিভিন্ন তোমার ফোর্সে কাজ করতেন বা আধা সামরিক বাহিনীতে কাজ করতেন, তাদেরও যেন আমন্ত্রণ করা হয়, এই সিদ্ধান্ত বিজেপির পক্ষ থেকে নেওয়া হয়েছে। এবং আগামীকাল 13ই মে থেকে 23শে মে পর্যন্ত 11 দিন ধরে সারা দেশব্যাপী একদম প্রত্যন্ত অঞ্চল জুড়ে, শহর থেকে গ্রাম প্রত্যন্ত অঞ্চল জুড়ে এই কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে বিজেপি। নাম দেওয়া হয়েছে যে তিরঙ্গা যাত্রা। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে এবার বিজয় উল্লাস, দেশ জুড়ে তিরঙ্গা কর্মসূচির ডাক দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে এবং সেই সঙ্গে জানানো হচ্ছে ১৩ মে থেকে ২৩শে মে ১১ দিন ধরে চলবে এই তিরঙ্গা কর্মসূচি। সাধারণ মানুষকে অপারেশন সিঁদুরের সফলতা নিয়ে বিস্তারিত জানাতে, পাশাপাশি দেশে যারা বীর জওয়ানরা রয়েছেন তাদের সম্মান জানাতে এবং ভারত সরকারের যে পদক্ষেপ প্রত্যেকটা বিষয় নিয়ে সাধারণ মানুষকে জানাতে দেশ জুড়ে এই তিরঙ্গা কর্মসূচির ডাক দিয়েছে বিজেপি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।